একদম দোকানের মতন স্বাদে পারফেক্ট খীর মালাই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন এখন বাসায় খুব সহজেই। আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. প্রচণ্ড এই গরমে নিজের হাতে আইসক্রিম বানিয়ে খেলে তো মন প্রাণ জুড়াবেই। আর তৈরি করা যদি হয় এত সহজ, তাহলে কেন দোকান থেকে কিনে খাবেন? একবার যদি আইসক্রিমটা বাসায় তৈরি করে খান তাহলে আমার মনে হয় আর কখনো দোকান থেকে কিনে খীর মালাই আইসক্রিম খাবেন না, সব সময় নিজেই তৈরি করে খাবেন। প্রথমে আমরা ক্ষীর বা মালাইটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। 4 কাপ দুধকে জাল করে 3 কাপ করে নিয়েছি। আমি এখানে খাঁটি গরুর দুধটা নিয়েছি। এখন এতে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, মানে 1/4 কাপ। এখন এতে আমি অরিজিনাল খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। যে খেজুরের রসটা জাল করে ঘন করে তারপর যে গুড়টা তৈরি করা হয় সেই গুড়টা আমি এখানে ব্যবহার করেছি। আমি এখানে 1 টেবিল চামচ গুড় দিয়ে দিয়েছি। এতে যেমন ফ্লেভার আসবে তেমন একটা সুন্দর কালারও চলে আসবে। ক্ষীর মালাইয়ের যে কালারটা অরিজিনাল সেই কালারটাই আসবে। আপনাদের হাতের কাছে যদি অরিজিনাল খেজুরের গুড়টা না থাকে তাহলে বাজারে যে খেজুরের গুড় কিনতে পাওয়া যায় ওইটা দিয়ে দিলেও হবে। আমি দুধটাকে জাল দিয়ে ঘন করে মালাই বানিয়ে নিব। আর দুধটাকে অনবরত নাড়তে হবে, না হয় উপরের দিকে জমাট বেঁধে যাবে। এখন এতে আমি 1/4 কাপ চিনি দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে। আমি এর থেকে বেশি ঘন করব না। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিব। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি বাটিকে ডিপ ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এতে আমি লিকুইড ক্রিম দিয়ে দিচ্ছি 1 কাপ। আমি এখানে ট্রপিক্যাল হুইট ক্রিমটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি ক্রিমটাকে বিট করে নিব। প্রথমে ক্রিমটার চাকাগুলো ভেঙে দিচ্ছি, তারপর আমি ইলেকট্রিক বিটারটাকে অন করে ক্রিমটাকে বিট করে নিচ্ছি। প্রথমে আমি লোতে দিয়ে ক্রিমটাকে বিট করে নিচ্ছি 1 মিনিটের মতন। আমি এখানে ট্রপিক্যাল হুইট ক্রিমটা ব্যবহার করেছি, তাই এখানে কোনো মিষ্টি ব্যবহার করব না। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করে থাকেন তাহলে এই পর্যায়ে চিনি দিয়ে দিবেন। তবে অবশ্যই চিনিটাকে ব্লেন্ডারে জারে গুঁড়ো করে নিয়ে তারপর ব্যবহার করতে হবে। এখন আমি বিটারটাকে অফ করে একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ক্রিমটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আবারও বিটারটাকে অন করে দিব। এখন আমি বিটারটাকে ফুল স্পিড দিয়ে বিট করে নিব ক্রিমটাকে ভালোভাবে। তবে এই পর্যায়ে কেকের ক্রিমের মতন এত শক্ত করা যাবে না, কিছুটা নরম থাকতে হবে। এখন আমি এতে যে মালাইটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে সেই মালাইটা ঢেলে দিচ্ছি।
বাটিতে যে মালাইটা লেগে আছে ওইটাও আমি একটা স্প্যাচুলার সাহায্যে ঢেলে দিয়েছি। এখন আবারও বিটারটাকে অন করে ভালোভাবে বিট করে নিচ্ছি। মালাইটাকে ভালোভাবে ক্রিমের সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে এখানে কোনো দানা দানা ভাব না থাকে। আমার মালাইটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এর ঘনত্বটা কেমন হয়েছে, এরকম হতে হবে। এর থেকে বেশি ঘন করে ফেললে আইসক্রিমটা ভালো হবে না। আমি এখানে একটি বক্স নিয়েছি, বক্সটি আইসক্রিমে ছিল। এখন এতে আমি আইসক্রিমটা ঢেলে দিয়ে সেট করে নিব ভালোভাবে। আমার এখানে সম্পূর্ণটা আইসক্রিম ধরবে না, তাই আমি কিছুটা আইসক্রিম দিয়েছি আর কিছুটা বাটিতে রেখে দিয়েছি। এখন এতে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিব। আমি আমার পছন্দ মতন বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের বাদাম দিয়ে দিতে পারেন। আমি বাদামগুলো একটু ঘি দিয়ে ভেজে তারপর দিয়েছি, তাতে করে খেতে ভালো লাগবে। এখন এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। ঢাকনাটা লাগিয়ে এটাকে আমি 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। 8 ঘন্টা পর আমি দেখুন আইসক্রিমটা বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার এই আইসক্রিমটি। খেতে অসম্ভব মজার হয় এই আইসক্রিমটা, দোকানের আইসক্রিম থেকে কোনো অংশে কম না। একবার বানিয়ে খেলে আপনারা বুঝবেন। এই আইসক্রিমটা যদি বাসায় একবার বানান তাহলে আর কখনো দোকান থেকে কিনে খাবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।